আমরা breast reduction নিয়ে কথা বলছি। breast reduction অর্থাৎ আপনার কিছু মানুষের জন্মগতভাবেই breast এত বড় থাকে যে যেটার কারণে তার ঘাড়ে ব্যথা, বুকে ব্যথা, হাতে ব্যথা হয়, চলতে কষ্ট হয়, মানুষের সামনে যেতেও কষ্ট হয়। এটা কিন্তু নিয়ে অনেকেই লজ্জার কারণে ডাক্তারের কাছে আসেন না, কিন্তু এটা কোনো লজ্জার বিষয় না। এটা আপনার বডি ইমেজের বিষয়, আপনার বডির কে স্বাভাবিকভাবে চলাফেরা করা বিষয়। breast reduction খুবই সিম্পল একটা প্রসিডিওর। এটাতে যেটা আমরা করে থাকি সাধারণভাবে দুই সাইডের breast অনেক সময় আলাদা রকমেরও থাকে। আমরা দুই সাইডের breast কে সুন্দর করে তারা একটা সুন্দর শেপে দিলে আপনি যেমন চলাফেরা করতে পারবেন, আপনার চলাফেরা করাতে যেন কোনো সমস্যা হবে না, একই সঙ্গে আপনার একটা বডি ইমেজ সুন্দরভাবে আসবে। তাই breast যাদের মানে অযাচিতভাবে বড় হয়ে থাকে যাদের, এবং বিশেষত কনজেনিটাল কারণেই হয়ে থাকে, জন্মগত কারণেই হয়ে থাকে অথবা কোনো রোগের কারণেও যদি হয়ে থাকে, সেই সমস্ত ক্ষেত্রে breast reduction পদ্ধতির মাধ্যমে আপনি আপনার breast কে সুন্দর শেপ দিতে পারেন, সুন্দর সাইজ দিতে পারেন, যেটা আপনার বডি ইমেজকে সমৃদ্ধ করবে এবং আপনার মানসিক শক্তি, শারীরিকভাবে কাজ করবার ক্ষমতাকেও বৃদ্ধি করবে। ধন্যবাদ।